নমস্কার বন্ধুরা, আজ আমি কলকাতার মুচিসা এরিয়ায় এসেছি। মুচিসা এরিয়ায় যমুনা নার্সারি, সেখানে আমরা ভিজিটে এসেছি। এই নার্সারিটা অ্যাকচুয়ালি এই এরিয়ার অনেক পুরনো নার্সারি এবং প্রচুর গাছ রয়েছে এখানে। বিদেশি ফল, বিদেশি, বিশেষ করে বিদেশি আম, বিভিন্ন ধরনের ফল গাছ, দেশি বিদেশি এবং বিভিন্ন ধরনের ফুলের গাছও রয়েছে। যমুনা নার্সারির যিনি মালিক রয়েছেন ওনার সঙ্গে আপনাদের আমি পরিচয় করিয়ে দেবো, আর উনি আপনাদের এই নার্সারি সম্বন্ধে কিছু বলবেন।
হুম, নমস্কার, আমি যমুনা থেকে Shyamal Porey বলছি। তা আমার তো অনেক ভিডিও আপনারা দেখেছেন বা আরও হচ্ছে, আবার নতুন করে একটা হচ্ছে এটা।
আপনার কি একটাই বাগান নাকি আরও বাগান আছে?
না, আমার হচ্ছে সাতটা বাগান, দুটো হচ্ছে আমার মাদার প্ল্যান্ট আর পাঁচটা হচ্ছে সেলের হবে।
আচ্ছা, আর থাই অল টাইম যেটা, এটা বারো মাস হয়।
থাই অল টাইম, এটা বারো মাস হবে। এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো বিভিন্ন জাতের আছে, লাল আছে, সাদা, সবুজ, হ্যাঁ, গ্রিন আছে।
এগুলো সব থাই জামরুল। আচ্ছা, লাল, সাদা, সবুজ না? আর এখানে যেগুলো রয়েছে
এটা হচ্ছে আপনার অল টাইম কাঁঠাল।
অল টাইম কাঁঠাল এগুলো।
হুম, অল টাইম কাঁঠাল।
আর এগুলো কি বাতাবি লেবু?
এগুলো অ্যাসেম্বলি বাতাবি।
এগুলো কি সারা বছর হয়?
না, দুবার হবে, দুবার হবে।
দুবার হয়। এটা কি গন্ধরাজ লেবু? এটা ভেরিগেটেড গন্ধরাজ।
হ্যাঁ, এটা ভ্যারাইকাটের গন্ধরাজ।
বাহ, খুব সুন্দর। এইটা কি, এইটাই যে সুন্দর পাতা রয়েছে, এটা
এটা হচ্ছে জামরুল, ভ্যারাইকাটের জামরুল। এটাও কিন্তু লাল কালার হবে জামরুল, থাইল্যান্ডে।
এটা থাইল্যান্ডের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ
আমি শুনেছি নাকি এটা খুব বড় সাইজের হয় জামরুলটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও বড় সাইজ, ওই ল্যাংচার থেকে একটু ছোট হয়, মানে দুই ইঞ্চি করে হবে ফলটা।
আচ্ছা, ও, আর এটা কি আপনার মাদার গাছ?
আর ওইটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে মাদার গাছ। এটাই হচ্ছে সব থেকে ভালো জামরুল, মানে খুব সুন্দর খেতে, স্ট্রবেরি ফ্লেভার থাকবে।
আচ্ছা, হ্যাঁ।
আর এটা হচ্ছে কি ল্যাংচা
আর এটা কি ভেরিগেটেড মালটা?
ভ্যারাইকাটের মালটা।
এটা বিদেশি ভ্যারাইটি,
হ্যাঁ, এটাও বিদেশি ভ্যারাইটি। হচ্ছে গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা।
হ্যাঁ, মানে উল্টো দিকেও একটা কালার, দেখুন উল্টো দিকে একটা কালার হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কি ভ্যারাইটি?
এটা আছে আপনার বল সুন্দরী আছে, আর একটা হচ্ছে লম্বা কুল, ওইটা কি বাহু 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 কুল, হ্যাঁ, সবুজ কালারে আছে।
হুম, বাউ, বাউকুল, যেটা সবুজ কালারের হয়। তো সবই তো ফুল চলে এসেছে।
হুম হুম, সবই ফুল, এই ফল এসে যাবে।
হ্যাঁ, আর ওইখানে কি গাছ এগুলো?
ওটা হচ্ছে আপনার কামকট লেবু, কামকট লেবু।
কামকট লেবু। ওগুলো তো প্রচুর লেবু হয়েছে তো গাছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফল হয়েছে বা প্রচুর।
এগুলো কি সে বোম্বাই লিচু বা মুজাফফরপুর যেগুলো বলে?
এতে আছে আপনার বোম্বাই আতা টু, চায়না থ্রি, আর মানে মুম্বাইটা আছে।
আচ্ছা, চায়না ট্রি। ওনার কাছে জবা ফুলও অনেক ভ্যারাইটি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা ফুল, ব্যাঙ্গালোর জবা, সেই ফুলটা সাত ফুলেরটা।
পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এগুলো সবই রয়েছে। বা এখানে তো দারুণ কালারটা ফুলটার, হলুদ একদম।
হুম, হ্যাঁ, এগুলো পুনের ভ্যারাইটি, নতুন পুনের ভ্যারাইটি নতুন এসছে।
এগুলো পুনে ভ্যারাইটি, এগুলো নতুন এসেছে না? হুম। আর এটা ব্ল্যাক ম্যাঙ্গো।
হ্যাঁ, ব্ল্যাক ম্যান, ওই দিক ওই দিক।
এগুলো দেখুন, পাতাগুলো পুরো একদম মানে ডার্ক লাল কালার, মানে খয়েরি কালারের অনেকটা।
এটা আমার মাদার, এটা আমার হচ্ছে মাদার প্লান্ট।
এটা মাদার প্ল্যান্ট না?
হুম, একবারই হয়।
এটা একবারই হয়? আচ্ছা,
আর আরেকটা গাছ দেখাচ্ছি, দেখাচ্ছি। হ্যাঁ, একই গাছে মানে দশ বারো রকম আম দেওয়া।
এটা কি আম? একই গাছে। এখানে আলাদা কলম করা হয়েছে, এখানে আলাদা কলম, তাই তো?
হুম হুম, সব গ্রাফটিং।
এখানে আলাদা কলম। এগুলো এগুলো মোটামুটি আপনি এই এত বড় গাছ বিক্রি করেন এগুলো?
না, এগুলো আমার মাদার প্লান্ট হয়ে গেল, আর লোককে দেখানো গেল যে একটা গাছেই দশ রকম বারো রকম ফল হবে, দশ বারো রকম।
আচ্ছা আচ্ছা, একটা গাছে দশ বারো রকমের ফল হবে।
এই হচ্ছে ঘন্টা জবা।
ভবিষ্যতে কি ওই ধরনের গাছ আপনারা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আশা করি করবো।
এটা হচ্ছে ঘন্টা জবা।
সবাই তো এ দেখেছে, কিন্তু অনেকে সাদা দেখেনি, ফুটেনি।
বাহ, সুন্দর হয়েছে তো।
এটা সাদা,
এটা সাদা হবে না?
সাদা। হ্যাঁ,
হুম, এটা জবার কাটিং হচ্ছে, এর থেকে গাছ হবে।
কাটিং দেয়। হ্যাঁ হ্যাঁ, মুখটা তোলো, মুখটা।
বাহ। মাসিমা, আপনার নাম কি?
আমার নাম তাপসী বাগ।
অনেকদিন ধরে এখানে কাজ করেন?
হ্যাঁ, আট বছর।
আট বছর।
হুম।
একসঙ্গে চার পাঁচটা লেবু হবে।
হুম হুম, এটা তো হ্যাঁ আলাদা।
আচ্ছা, এটা এটা আলাদা, এখানে এটাও আলাদা, আর এটাও আলাদা।
হ্যাঁ দুটো আছে, হ্যাঁ এখানে দুটো আছে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি কমলা লেবু নাকি এমনি যেটা?
না এতে কমলা আছে, মালটা আছে, মৌসুমি আছে, বাতাবি আছে।
ও ভালো,
আর এটা হচ্ছে আপনার নতুন স্থলপদ্ম এসছে, যেটা হ্যাঁ একদম নতুন ফুল দেখিয়েছি আগে, খুব বড়, একটা বাচ্চা ছেলে বসতে পারবে।
এটা নতুন স্থলপদ্ম। হুম, কুড়ি চলে এসছে।
হ্যাঁ,
বাহ, এই একটা জবার ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি, এটা পুনে।
এটা কি ভ্যারাইটি? এটা পুনে ভ্যারাইটি।
হুম, আমি এবার কিছু কিছু আম দেখাচ্ছি। আচ্ছা দেখুন, এটা হচ্ছে আলফানসো, আলফানসো
এটা আলফানসো। হুম,
মহারাষ্ট্রের।
মহারাষ্ট্রের খুব বিখ্যাত আম, পৃথিবীর বিখ্যাত আম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বিখ্যাত। আচ্ছা, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান পালমার, পালমার গাছগুলো দেখুন খুব সুন্দর গাছ হয়।
অস্ট্রেলিয়ান পালমার। আচ্ছা, হুম
আচ্ছা, এগুলো আছে আপনার দশহরি, এটা আছে চৌসা, চৌসা, এটা আছে আপনার ওই হিম গোলাপ খাস।
হুম, দশহরি চৌসা, গোলাপ খাস,
আচ্ছা, এটা আছে আপনার ডগমাই, ডগমাই থাইল্যান্ডের।
ডকমাই, থাইল্যান্ডের আম, যেটা ইয়েলো ম্যাঙ্গো বলে,
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, ইয়েলো ইয়েলো।
Yellow mango.
আচ্ছা, এটা হচ্ছে আপনার নূরজাহান, ভারত, ভারত, হ্যাঁ বা খুব ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে ভারতের ভ্যারাইটি না? খুব বড় হয়, শুনেছি নাকি দু কিলো পর্যন্ত ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা three test.
Three test, three test.
হুম, আচ্ছা, এটা হচ্ছে চায়না চ্যাংলাই, চায়না চ্যাংলাই, চ্যাংলাই।
আচ্ছা আচ্ছা, চায়না চ্যাংলাই,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি যেন হ্যানিডু, এই যে হ্যানিডু, হ্যানিডু।
হানিডু, হ্যানিডু। বাহ, খুব সুন্দর গাছ। এগুলো কি সব বিদেশি আম গাছ?
হ্যাঁ, সব বিদেশি। এটা হচ্ছে আপনার বাড়ি ইলেভেন, বাড়ি ইলেভেন বাংলাদেশে, হ্যাঁ বারো মাস।
এটা বাড়ি ইলেভেন, এটা বাংলাদেশের আম না? বারো মাস হয়।
এটাও ধরুন আপনার কাটিমন, কাটিমন এটাও তিনবার, বারো মাস বা তিনবার হয়, হ্যাঁ তিনবার হয় থাইল্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কাটিমন, এটাও তো বারো মাস হয়, তিনবার হয়। এটা মনে হয় থাইল্যান্ডের ভ্যারাইটি না?
আচ্ছা, এটা হচ্ছে ফোর কেজি, ফোর কেজি, হ্যাঁ কেজি।
আচ্ছা, এটা ফোর কেজি, এটা ফোর কেজি.
আচ্ছা, আপনার হচ্ছে এটা king of Chakapat, of Chakapat না, এটা জাপানের, জাপানের, হ্যাঁ।
King of Chakapat, এটাও কি থাইল্যান্ডের? এটা জাপানের কিং অফ চাকাপাত।
এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত আম গৌরমতি, গৌরমতি
আচ্ছা, গৌরমতি। আচ্ছা, এটা কবার হয়? একবার?
একবার একবার। এটা কিন্তু আপনার অক্টোবরে পাকবে। হুম, এটা হচ্ছে বি চ্যাটার্জি,
অক্টোবরে পাকবে, তো অনেক দেরিতে। বি চ্যাটার্জি মানে বিশ্বনাথ চ্যাটার্জি, এটা ভারতের আম।
হ্যাঁ আমাদের, হ্যাঁ বিশ্বনাথ চ্যাটার্জি, আমাদের ভারতবর্ষের, হ্যাঁ।
এটা
এ হচ্ছে আপনার কিউজাই, এও খুব বড় আম হয়, এও চার কিলো পাঁচ কিলো হয়ে যায়।
কিউ যায়। হুম, চার কিলো পাঁচ কিলো ওজন হয় আমের।
হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ।
এটা হচ্ছে আপনার banana mango yellow,
Banana mango, yellow banana mango.
yellow, হ্যাঁ
এই আমটা খুব খুব খেতে ভালো শুনেছি, খুব ভালো সুস্বাদু আম।
হ্যাঁ খুব, হ্যাঁ। আচ্ছা, আরও দেখাই জবা, জবা।
আর এগুলো হচ্ছে জবা। আর ওইটা ওই যে
আচ্ছা, ওটা হচ্ছে আপনার ওই সিডলেস লিচু, লিচু সিডলেস লিচু।
সিডলেস লিচু ওটা। বাহ, আমি তো সিডলেস লিচু এই প্রথম শুনলাম।
এগুলো হচ্ছে আপনার লাল বাতাবি, এই যে লাল বাতাবি, বাইরে লাল আর ভেতরে লাল।
কোনটা লাল বাতাবি? ভেতরেও লাল, লাল বাতাবি, থাইল্যান্ডের বাতাবি ওটা।
আর ওটা হচ্ছে থাইল্যান্ড বাতাবি, থাইল্যান্ড বাতাবি, হ্যাঁ। ওটা কিন্তু ছোট ফল, কিন্তু খেতে খুব সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো খেতে।
আর হচ্ছে থাই বেল, এই ছোট গাছেই ফল হবে, হ্যাঁ কচবে।
ওটা হচ্ছে কদবেল, কদবেল।
আর এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের আপনার কি বলে কামরাঙা, হ্যাঁ কামরাঙা, খুব মিষ্টি, হ্যাঁ বারো মাস, খুব মিষ্টি, সব সময় ফল।
হ্যাঁ, কামরাঙ্গা। এগুলো বারো মাস হয়, খুব মিষ্টি। আচ্ছা, এখানে কি আম রয়েছে?
এটা আছে আপনার চায়না কাঁচা মিঠে, কাঁচা মিঠে।
চায়না কাঁচা মিঠে। আচ্ছা,
আচ্ছা, এটা আছে আপনার থাই ল্যাংড়া, থাই ল্যাংড়া, হ্যাঁ থাই ল্যাংড়া মানে খুব বড় ফল হয়।
থাই ল্যাংড়া, খুব বড়।
আচ্ছা, এটা হচ্ছে আপনার red palmer, red palmer.
Red palmer, red palmer,
আর এই হচ্ছে সব থেকে এখন বিখ্যাত আম সূর্য ডিম এবং মিয়াজাকি, হ্যাঁ হ্যাঁ
সূর্য ডিম আম বা মিয়াজাকি, তাই তো? এটা এখন খুব নাম করেছে এই আমটা, আজকে অনেক বিক্রি হয়ে গেছে।
হুম হুম আজকেই অনেক বেরিয়েছে গাছ, অনেক বিক্রি হয়েছে, হ্যাঁ।
বাহ,
এটা হচ্ছে রেড আইভরি, red ivory, হ্যাঁ
এটা red ivory, রেড আইভরি যেটা আপনার ওই এরকম ওই ব্যানানা ম্যাঙ্গোর মতন লম্বা হয় না এটা, আর লাল কালারের হয়।
হ্যাঁ লাল কালার হয়, কিন্তু না এটা বীজ খুব ছোট, ওয়েট হয় ভালো, মোটামুটি এক কিলোর উপরে এসে যায়, হ্যাঁ খেতে ভালো।
বীজও খুব ছোট শুনেছি, খুব ভালো খেতে, ভালো আমটা।
এটা হচ্ছে চ্যাংমাই, চ্যাংমাই, এটাও খুব নাম করা আম, হুম এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চ্যাংমাই। হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার
Brunei king,
Brunei king, Brunei king four, মানে এও চার কিলো ওজন হবে।
চার কিলো ওজন হবে এক একটা আমের।
আচ্ছা, এরপরে আছে এটা আপনার নাম my dog,
নাম ডকমাই, এটার নাম ডকমাই, এটাও থাইল্যান্ডের আম।
my dog my, হ্যাঁ থাইল্যান্ড। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপনার হাঁড়ি ভাঙা, এও বাংলাদেশের এখন খুব জনপ্রিয়।
হাড়িভাঙা,
এই যে হ্যাঁ, মানে এই যে প্রধানমন্ত্রী আমাদের সব মন্ত্রীদের দিয়েছে।
বাংলাদেশের জনপ্রিয় আম হাড়িভাঙা। হ্যাঁ হ্যাঁ, এই আমটা বাংলাদেশ থেকে এখানে পাঠানো হয়েছে না India তে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আছে হাঁড়ি ভাঙা।
হাড়িভাঙা। এটা আমলকি।
হ্যাঁ, লোকে বলে আমলকি নাকি হয়নি, তাহলে দেখুন আমার কাছে আমলকি হয়েছে,
হ্যাঁ, হুম, আমলকি হয়েছে।
হয়ে আছে, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা কি আমলকি?
এটা এমনি আমাদের এমনি যেটা আমাদের ওই গোল্ডেন টাইপের কালার।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আপনাকে ফল দেখাতে পারি, দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এখানে দেখুন ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল আছে, হ্যাঁ এই ফল
হ্যাঁ, খুব সুন্দর।
দেখুন। লোকে বলে না যে দাদা আমলকি হয় না কেন, দেখুন আমাদের কাছে হয়ে আছে।
হুম, কি সুন্দর ফল হয়েছে। আর এটা কি গাছ?
এটা স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি গুয়াভা যেটা বলে,
আর এগুলো হচ্ছে মালটা।
এগুলো মালটা। এর বাড়ি ওয়ান কি?
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান
আচ্ছা, একটা সিকি মালটা রয়েছে, ইন্ডিয়ান ভ্যারাইটি একটা থাকে।
না, সিকি, এইটাই হচ্ছে সিকি মালটা, এটা বাড়ি সিকি মালটা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এ হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল,
এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ।
এটা খুব জনপ্রিয় পাকিস্তানি মালটা।
এটা পাকিস্তানি মালটা, যেটা হলুদ হয় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার সব থেকে ভালো বলছে এখন দার্জিলিং, এই কমলা লেবু, মান্ডারি, ম্যান্ডারি ম্যান্ডারি কমলা লেবু, খুব মিষ্টি।
হ্যাঁ, ম্যান্ডারিন, কমলা লেবু, এটা খুব মিষ্টি হয় শুনেছি।
আর ওইটা হচ্ছে আপনার থাই, থাই মালটা, এটাও কিন্তু সচরাচর সবার কাছে নেই, এও সবে নতুন এসছে।
থাই মালটা, থাই মালটা। আচ্ছা, এসেছে, নতুন এসেছে, নতুন স্থলপদ্ম।
হ্যাঁ, এটা একটা নতুন স্থলপদ্ম, কিন্তু ফুটবে এক চকলেট কালার, আবার ফুটার পরে বন্ধ হবে যখন, তখন আর একটা ফুল তৈরি হবে।
হুম, মানে বিকালের দিকে।
হ্যাঁ, দুদিন থাকবে ওই ওই ফুলটাও দেখতে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ভিয়েতনাম মালটা, এটা বারো মাস হয়।
বারো মাস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার, এর নাম হচ্ছে ব্লাড, ব্লাড কমলা, মানে রক্তর মতো, আমরা নাম দিয়েছি রেড কমলা।
এটা ভিয়েতনাম মালটা বারো মাস হয়। আর এটা মানে রসটা হবে রক্তের মতো লাল, ব্লাড অরেঞ্জ।
হ্যাঁ, রক্তের মতো লাল, Blood orange. এটা হচ্ছে চায়না কমলা, চায়না কমলা, চায়না কমলা
চায়না কমলা, এটা হচ্ছে চায়না কমলা, যেটা নাকি এই চায়না কমলাটা নাকি গাছে প্রচুর ধরে, আর একদম পুরো মানে কমলা কালার, পুরো অরেঞ্জ কালার হয়ে যায় পুরো।
প্রচুর হয়, একটু ছোট সাইজ হয় কমলা, হ্যাঁ অরেঞ্জ। আর এটা হচ্ছে আপনার পাঞ্জাব,
পাঞ্জাব কিন্ন, যেটা খুব বড় হয় এটা।
হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ বড়
মিষ্টি করমচা,
আর এই হচ্ছে মিরাক্কেল, মিরাক্কেল, হ্যাঁ
মিরাক্কেল বেরি, যেটা মিরাক্কেল ফ্রুট বলে, মানে
হ্যাঁ ফুড, মানে যে একটা মুখে দিলে তেতো ভাব সব কেটে যাবে।
মুখে দিলে তেতো ভাব কেটে যাবে, সেই জন্য এটা মিরাক্কেল, মানে যাই খাবে সেটাই মিষ্টি লাগবে,
হ্যাঁ হ্যাঁ, খুব ফলটা। আর হ্যাঁ, আর যতবার কামড়াবে একটু আলাদা আলাদা ফ্লেভার আসে।
ফ্লেভার আসবে।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে গুলমোহরের মাদার গাছ, দেখুন কত ফুল ফুটেছে। একটা হলুদ আবার একটা লালও আছে।
ইউফোরবিয়া মিলি, অনেক কালার আছে
মিলি, অনেক কালার।
মিনিমাম।
আর এগুলো কি ক্যাকটাসের এই অ্যাডিনিয়ামের mother,
না, এগুলো mother mother plant rosy rosy varieties.
rosy variety.
আর এটা দেখুন, এই ঘন্টা জোয়ার ফুল
আর এটা হচ্ছে ঘন্টা জবা।
এখনো ফোটেনি, মানে সবে শুরু হয়েছে।
হুম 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 ফুটবে এটা না?
হ্যাঁ ফুটবে। হ্যাঁ,
হুম।
ভিয়েতনাম,
ভিয়েতনাম নারকেল। এটা এটার বৈশিষ্ট্য কি?
ওই ছোট গাছ থেকে ফল হয়, ফল ফলনটা বেশি হয়, বেশি হয় আর ভালো বড় সাইজ হয়।
ছোট গাছ থেকেই ফল হয়, ফলনটা বেশি হয়। আচ্ছা, ভিয়েতনাম নারকেল ছাড়া আর কি নারকেল আছে?
নারকেল আছে আমার গঙ্গাবর্ধন হবে,
গঙ্গাবর্ধন।
আর তারপর আপনার ওই কি বলে ওইটা কেরালা হবে, তামিলের হবে, তামিলনাড়ুর যে নারকেল এটাও হবে আমার কাছে।
আচ্ছা, নারকেল। আর এটাও কি সিজিনিয়াম?
হ্যাঁ, এটা সিজনে, ওটা সিজনে আছে, পিছনে যেটা আছে ওটা ওটা নতুন একদম।
হ্যাঁ, কোনটা? ওইটা?
এই যে যেটা, হ্যাঁ এটা নতুন ভ্যারাইটি,
এইটা, এটা নতুন ভ্যারাইটি,
ভেড়াই কাটা ডুম্বুর,
ভেরিগেটেড ডুমুর।
ফল বড় ফল আছে। সেই মিশরীয় যেগুলো, না না এটা না, এটা না, এটা হচ্ছে ভেড়াই কাটা।
এগুলো যেটা মিশরীয় যে আঞ্জির যেগুলো বলে সেগুলো?
পাতাও দেখুন, পাতাগুলো ভেড়াই কাটা, প্রত্যেক প্রচুর ফল হয় আর গাঁটে গাঁটে ফল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর পাতা, প্রচুর ফল হয়, মিষ্টি খাওয়া, যেটা পাকলে খাওয়া যায়,
হ্যাঁ, পাকলে খাওয়া যায় না, তরকারি করে খেলে ভালো, তরকারি ঝোল খেলে ভালো।
তরকারি খাওয়া যায়। বাহ, এগুলো সব পেয়ারা গাছ।
হুম,
এখানে কটা ভ্যারাইটি পেয়ারা হয়েছে?
পেয়ারাটা, পেয়ারার ভ্যারাইটিস আমার আমার কাছে আছে মোট বারোটা।
বারোটা পেয়ারার ভ্যারাইটি, অনেকগুলো ভ্যারাইটি।
অনলি।
এগুলো সব হচ্ছে জাম গাছ।
হ্যাঁ, এগুলো দাম।
এগুলো জামের সাদা জাম আছে, কালো জাম আছে।
হ্যাঁ, ব্ল্যাকটা আছে, এগুলো কিন্তু সব থাই, থাই ভ্যারাইটিস।
এগুলো সব থাই ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে থাই, থাই পেয়ারা।
এটা হচ্ছে থাই পেয়ারা। এটা তো এমনি আমরা যে পেয়ারা দেখি সেই পেয়ারার মতন না পাতা,
না না, এটাই তো ওর বৈশিষ্ট্য।
এটা এর বৈশিষ্ট্য।
হুম হুম,
পেয়ারাগুলোর সাইজ কেমন হয়?
পেয়ারার সাইজ একটু ছোট, কিন্তু খেতে খুব সুন্দর, খুব ভালো।
হুম, খেতে খুব ভালো। হলুদ লঙ্ঘন।
এইটা হলুদ লঙ্ঘন।
আচ্ছা, এর সাইজটা কেমন হয়?
হ্যাঁ, সাইজ মোটামুটি ভালো, বড় সাইজই হয়, আর আটি খুব ছোট, খুব ছোট।
হুম, আটি খুব ছোট।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার খাকি, এটা খাকি লঙ্ঘন,
এটা খাঁকি লঙ্ঘন। এই একটা ফল হয়ে আছে।
ছোট্ট গাছেই ফল
হুম, ছোট্ট গাছের ফল। সুইট লেমনের যেটা বৈশিষ্ট্য হচ্ছে এটা খোসা সহই খাওয়া যায়।
হয়েছিল, খোসা খাওয়া যায়, চিবিয়ে চিবিয়ে ফুল ফুল হয়।
এটা অল টাইম, সারা বছর কদম ফুল হবে,
হ্যাঁ, যেমন, হ্যাঁ যেমন ফুল, তবে একটু ছোট সাইজ হবে, যেমন কালার কদমের এক কালার।
ছোট সাইজ হবে কিন্তু সারা বছর ফুল হয়। হ্যাঁ,
এ হচ্ছে, এগুলো হচ্ছে snow white, Snow white.
snow white. আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওই
লিপস্টিক।
লিপস্টিক, এটা লিপস্টিকের কিন্তু
লিপস্টিকের ভালো ভ্যারাইটি এখানে।
আচ্ছা, তিনটে ভ্যারাইটি।
তিনটে ভ্যারাইটিস হয়। লিপস্টিক অ্যাকচুয়ালি লিপস্টিক কিন্তু এইগুলোই ভ্যারাইটিস, আর এখন আবার লিপস্টিক বলছে এইটাকে,
আচ্ছা আচ্ছা
হুম,
কিন্তু এটা লিপস্টিক নয় অ্যাকচুয়ালি।
এটা অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, এইটাই হচ্ছে
আচ্ছা,
আরে বাস, ওইটা কি গাছ?
লিপস্টিক। এটা হচ্ছে ক্যালেথিয়াম,
ক্যালাথিয়া।
ক্যালেথিয়াম,
কোনটা ক্যালাথিয়াম?
এই যে পার্পেলটা, এটা তুলুন, এটা
এই তো ক্যালেথিয়াম, এই যে ক্যালাথিয়া,
এইটা, বাহ
এখনো অব্দি আমার চোখে পড়েনি।
ক্যালাথিয়া, ক্যালেথিয়া, ক্যালেথিয়া, এর ভ্যারাইটিস আছে আরো।
খুব সুন্দর। আচ্ছা, এটারও অনেক ভ্যারাইটি না?
এ দাও এ।
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে দুটো ভ্যারাইটিস আছে।
দুটো ভ্যারাইটি আছে। সাদা ভিক্টোরিয়া, গোল্ডেন ভিক্টোরিয়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে গোল্ডেন।
আচ্ছা,
এগুলো সবই ক্রোটন মাদার প্লান্ট আমার, এগুলো এগুলো মাদার প্লান্ট।
হুম, ক্রোটন, এগুলো ক্রোটনের মাদার প্ল্যান্ট। আর এইটাকে কি ভ্যারাইটির বলে?
এটা ফিলোডেন্ড্রন গ্রুপের একটা, মানে এগুলো হচ্ছে বাড়ি রাখার জন্য, ছাদে এই এই বারান্দায় বা সিঁড়ির তলা, সিঁড়িতে রাখলে এগুলো ভালো লাগে।
ফিলোডেন্ড্রন গ্রুপ। হুম হুম হুম, বাহ। আর এগুলো
এটা হচ্ছে ব্ল্যাক ফিলোডেন্ড্রন, ফিলো এটা হচ্ছে গোল্ডেন, মানে ভ্যারাইকাটা এটা।
ব্ল্যাক ফ্লোরন্ডন। আচ্ছা,
এগুলো ফিলোডেন্ড্রন, এগুলো হচ্ছে ইনডোর, একদম বাড়ির বারান্দায় বা সিঁড়ির তলায় বা সিঁড়ির উপরে রাখি।
এগুলো ইনডোর। হুম হুম, এইটা মেরিনো, দেখুন কি সুন্দর গাছটা।
মেরিনো পুনে, পুনে ভ্যারাইটিস।
এগুলো সব পুনে পমপম, অনেক কালেকশন কত।
হ্যাঁ, পুনে ভ্যারাইটিস। হ্যাঁ হ্যাঁ, অনেক
ভ্যারাইটিস কি আলাদা আলাদা আছে?
হ্যাঁ অবশ্যই আলাদা আলাদা।
এগুলো সব রেডি হয়ে গেছে না বিক্রির জন্য?
হ্যাঁ মোটামুটি রেডি, ফুল এলেই বিক্রি হয়ে যাবে।
কোনটা? এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব রানি কালার,
এ খুব সুন্দর, সব থেকে পলসিটের মধ্যে ভালো পলসিটে।
ভালো পনসিটি এটা।
হ্যাঁ দেখতে খুব সুন্দর।
হুম, এই যে অর্কিড,
আর
ডেন্ড্রোবিয়াম
ড্যান্ড্রোবিয়ান, বাহ।
সাদা, এগুলো গ্রিন।
এগুলো অ্যারেলিয়া সাদা, গ্রিন।
হ্যাঁ
আচ্ছা, ওই যে ওখানটা যেটা পটের মধ্যে রয়েছে ওই রকম ভাবেই বিক্রি আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ
বাহ। আর এগুলো জিজি প্ল্যান্ট,
হ্যাঁ জিজি plant, golden money plant, golden philodendron, সাদা চন্দন, হ্যাঁ,
golden money plant. এটা কি সাদা চন্দন?
এই দেখো, এটা হচ্ছে
আচ্ছা,
সানসবেরিয়া।
হ্যাঁ।
থাইল্যান্ডের হচ্ছে পিস লিলি বলে এটা,
তারপরে ওটাকে থাইল্যান্ডের পিস লিলি, এটা হচ্ছে থাইল্যান্ডের পিস লিলি।
সাদা ফুল হয়,
হুম, সাদা ফুল হয়।
হয়ে গেছে আবার আর হ্যাঁ হ্যাঁ, হাইব্রিডের জারবেরা, খুব খুব বড় ফুল হবে, এরকম বড় ফুল।
এগুলো সব জারবেরা, হাইব্রিড, বড় ফুল হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম, খুব সুন্দর। এগুলো সব অ্যান্থেরিয়াম। হুম, অ্যান্থেরিয়ামের তিন চারটে কালার আছে,
এখান থেকে তিন চারটে কালার হয়ে যাবে কালার। এইটাও ভালো এ আছে।
খুব সুন্দর।
এই এই
এগুলো হচ্ছে ক্যালেথিয়া।
হ্যাঁ,
আর এটা
এটা কেলা, কেলা লিলি, কেলা লিলি।
ক্যালা লিলি, লিলি ভ্যারাইটি।
হ্যাঁ, এটা স্ট্রবেরি,
এগুলো স্ট্রবেরি ক্ল্যাঞ্চো।
স্ট্রবেরি প্লান্ট, হ্যাঁ, বিভিন্ন কালার
হুম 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 বাহ,
দরকার, একটা একটা করে কালার দেখাতে পারেন।
খুব সুন্দর। দেখুন কত সুন্দর হয়ে আছে এখানে। এগুলো থাইল্যান্ডের জবা,
থাইল্যান্ডের জবা, খুব সুন্দর সুন্দর ফুল।
খুব সুন্দর ফুল হয় আর বিভিন্ন কালারের আছে।
আরেকটা, হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
এটা অ্যাটেনিয়াম রোজি,
এটা
এটা অ্যাডেনিয়াম রোজি, drop variety জিজি প্ল্যান্ট, এটা ঘরের জন্য
ঘরের মধ্যে রাখা যাবে।
হ্যাঁ, ঘরের মধ্যে রাখা যাবে।
ভালো।
খুব মোটা মোটা, দেখুন, হুম, কত ডাঁটাগুলো কত মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর তো এটা। এটা ক্যালকাটা পাতি, এটা সারা বছরই হয়।
হুম, সারা বছরই হবে। দেখুন একটা ফল আছে, আবার একটা ফল ধরছে, আবার ফুল আসবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বারো মাস।
বারো মাস। একটা ফল আগের বড় ফল, তারপর একটা মিডিয়াম ফল, তারপর আর একটা ছোট ফল, তারপর আর একটা ছোট ফল, মানে এটা সব সময়ই হবে সারা বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সারা বছরই হয়। এটা রেড পাম, কি সুন্দর গাছটা।
লাল এরিকা পামও বলে।
লাল এরিকা বলবেন।
হুম হুম, এটা লাল এরিকা পামও বলে।
এর কাণ্ডটা এরকম লাল হবে।
হুম, হলো থাই মিষ্টি আমড়া গাছ,
বারো মাসের এর কোয়ালিটি এই তিন চার রকম।
বারো মাস হয় এটা।
তিন রকম দেখুন,
এই যে একটা ছোট ফল, একটা বড় ফল,
কত এখানে
ছোট ফুল,
তারপরে একটা ফুল আসছে,
ফুল আসছে, ছোট ফল, বড় ফল, এখানে একটা মিডিল সাইজের ফল, আর তারপরে এখানে আবার একটা আছে।
তারপরে একটা এটা আছে। মানে এটা কন্টিনিউ পাঁচটা ছটা কোয়ালিটি থাকবে গাছে সবসময়।
দেখুন এখানে একটা গাছে কি সুন্দর বাতাবি লেবু হয়েছে। আচ্ছা, এই গাছটা কি গাছ?
শিবজটা বলে, শিবজটা।
শিব জটা। কি সুন্দর গাছটা দেখুন। আপনারা এতক্ষণ কলকাতার মুচিসা এরিয়ার যমুনা নার্সারি দেখছিলেন। তো বন্ধুরা, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। নমস্কার।